না, বহুত লোকে আয়, এই যে পাক টাক করে লোক আয়, অনেক লোক আয়। হ্যাঁ, জায়গায় দেখা যায়।
সর্বপ্রথম যখন মিস্ত্রির আমরা ই করছিলাম এই জায়গায়।
আরে অনেক লোক আয়, এই যে ফাঁকের গর্তের অভাব নাই, ইটের অভাব নাই।
সর্বপ্রথম এই জায়গায় আইসে পরে এটা ই করে ওই যে 3 বছর ভালোই পাইছে সকলতে, কোনো ই পাইছে না।
দর্শক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন একটি জায়গায় ঘুরতে এসেছি। এই জায়গায় অনেক বড় একটি জঙ্গল, বিশাল বড় একটি জঙ্গল, অনেক বড় জঙ্গল, প্রায় 40 বিঘা জায়গার একটি জঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন।
আনতে গেলে মারা দেখলাম বলে, গেলে মারা দেখলাম বলে।
অনেক বড় একটি জঙ্গল। আমরা এখানে কিছু লোক এসেছি ঘোরার জন্য, তাই জঙ্গলটা ঘুরে দেখতেছি আমরা। দেখতে পাচ্ছেন আমরা আরো ভিতরে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন দুইজন লোক যাইতেছে ভিতরে। অনেক বড় জঙ্গল, বিশাল বড় জঙ্গল। অনেক বড় জঙ্গল।
হ্যাঁ, আসি গোলা আসি।